আমার সামনে দেওবন্দি মৌলবি আসবে না, ওরা জানে কি এটা দেওবন্দের পড়া। এটা জেনে রাখুন, আমি দেওবন্দের আলামে ইসলামী যে দেওবন্দের সবচাইতে বড় মাদ্রাসা দারুল উলুম দেওবন্দ, ওর আমি সন 86-র ফার্স্ট বয়। কোন দেওবন্দি আলিম থাকলে দাঁড়াতে পারে, কিচ্ছু না, ওকে বলবো ইয়া আইয়ুহান নবী, আর অনুবাদ করো। আমার নবী গায়েব জানেন কি না, অদৃশ্যের সংবাদ দেন কি দেন না, ইয়া আইয়ুহান নবীর মানেটা কি? দেওবন্দের ডিকশনারি ওঠান আর নবীর অর্থ জানার চেষ্টা করুন। নবীর অর্থই হচ্ছে গায়বের সংবাদদাতা। শব্দ নবীর অর্থই হলো গায়বের সংবাদ। সুতরাং আমার আল্লাহ বলছেন ইয়া আইয়ুহান নবিয়্যু, হে গায়বের সংবাদদাতা, ইন্না আরসালনাকা, নিশ্চয় আমি আপনাকে পাঠালাম, প্রেরণ করলাম, শাহেদা, প্রত্যক্ষ সাক্ষী বানিয়ে, প্রত্যক্ষ সাক্ষী বানিয়ে। জোরে বলুন। কোর্ট, হাইকোর্ট হোক, সুপ্রিম কোর্ট হোক, সাক্ষী যাকে আপনি পেশ করবেন, বলুন ওকে বলবে কি না ঘটনাস্থলে অমুককে মার্ডার করা হলো, আপনি কি স্বচক্ষে দেখেছেন? যদি বলে আমি নিজের চোখে দেখিনি, ওর সাক্ষী মানবে? জি, সাক্ষী মানার জন্য উপস্থিত প্রত্যক্ষভাবে দেখা। এই দু কোষ দূরে ছিলাম, সাক্ষী মানবে? মানবে গো? জি না। এই জন্য এর ইংরেজি প্রেজেন্ট বিহোল্ডার, উপস্থিত প্রত্যক্ষ সাক্ষ্য বহনকারী নবী, আপনাকে আমি প্রত্যক্ষ সাক্ষী বানিয়ে পাঠালাম। আর কি করে পাঠালাম? মোবাশশিরা, স্বর্গের সুসংবাদ দাতা বানিয়ে পাঠালাম।
কিসের সুসংবাদদাতা? এর মানে নবী স্বচক্ষে স্বর্গ দেখেছেন? বলুন, না দেখলে আপনি সংবাদ কি করে দেখবেন? বিনা দেখার, না দেখে সংবাদ দেওয়া যাবে? আয়াত এক একটা খালি দেখুন। নাজিরা, জাহান্নামের ভয় প্রদর্শনকারী বানিয়ে পাঠালাম। স্বচক্ষে নবী আমার জাহান্নামও দেখেছে, জান্নাতও দেখেছেন, দেখেছেন না? মেরাজ রজনীতে সব দেখেছেন। ওয়াদায়ান ইলাল্লাহি বিইযনিহি, আল্লাহর আদেশে আল্লাহর পথে আহ্বানকারী বানিয়ে পাঠালাম। ওয়া সিরাজাম মুনিরা, আর দীপ্ত প্রদীপ বানিয়ে পাঠালাম, রওশন চিরাগ বানিয়ে পাঠালাম। জোরে বলুন। নবী আমার এমন চেরাগ, এমন চেরাগ, সূর্য নবীর কাছে ফেল। সূর্য বাহ্যিকটা রওশন করতে পারে, আভ্যন্তরীণ সূর্য রওশন করতে পারে না। কিন্তু আমার নবীর নূর কলবের ভিতরটা, হৃদয়ের ভিতরটা পর্যন্ত আলোকিত করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নিজ নূরের আলোতে সারা বিশ্বকে উদ্ভাসিত করলেন। আল্লাহ বলেন ওয়া সিরাজাম মুনিরা, রওশন চিরাগ বানিয়ে পাঠালাম।
ওয়াবাশশিরুল মুমিনিন বিআন্না লাহুম মিনাল্লাহি ফাদলান কারীমা। আল্লাহ বলছেন মুমিনদেরকে সুসংবাদ দিয়ে দিন যে আল্লাহর পক্ষ থেকে এই যে আমি শাহিদ বানিয়ে, বাশির বানিয়ে, নাজির বানিয়ে, দায়ী বানিয়ে, সেরাজা মুনেরা বানিয়ে পাঠালাম, এটা তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে
ফাদলান কাবীরা, বিরাট বড় আল্লাহ তাআলার ফজল। জোরে বলো, আরো জোরে।
আল্লাহর রহমত পেলেও আনন্দিত হওয়া উচিত, আল্লাহর ফজল পেলেও উচিত। আমার নবী যেমন আল্লাহর রহমত, আল্লাহর ফজল।